এগারোটি রথের কার্নিভালে উপলক্ষে সাজো সাজো রব মালদা গাজল ব্লকের প্রয়াত দুলাল রায়ের বাড়িতে নদিন ধরে দুবেলা মহাভোজ ও জগন্নাথ দেবের পুজো পাঠ হয় আর এই রথের অনুষ্ঠানে যোগ দেন গাজলের হাজার হাজার মানুষ উল্লেখ্য প্রয়াত দুলাল রায় পঁচিশ বছর আগে পুরীর রথযাত্রা অনুষ্ঠানে যোগ দেন সেখানকার রথযাত্রা অনুষ্ঠান দেখেছেন সেই মতো তিনি মালদার গাজলের বাসভবনে গুন্ডিচারীর মন্দির তৈরি করেছেন সেখানে প্রথম একটি রথ আসত এরপর জগন্নাথ সুভদ্রা বলরামের পুজো শুরু হয় বেশ কয়েক বছর এভাবে রথযাত্রা অনুষ্ঠান চলতে থাকে এরপর গাজলের অন্যান্য রথ কমিটির সিদ্ধান্ত নেয় সমস্ত রথ গুন্ডিচিরির মন্দিরে আসবে এরপর সেখানে মন্দিরের নদিন ধরে পূজা অর্চনা হবে প্রতিদিন দুবেলা গাজলের বাসিন্দারা অন্ন আহার গ্রহণ করবেন প্রয়াত হয়েছেন দুলাল চন্দ্র রায় কিন্তু এখনো সে ঐতিহ্য ধরে রেখেছে তার ছেলে বিধান রায় এখনো প্রথমে উল্টো রথযাত্রার আগের দিন নিরামিষ ভাত ডাল সবজি বিশেষ করে কুচু শাক খাওয়ানো হয় ভক্তদের এরপর পায়েস মিষ্টি পোলাও রয়েছে গাজলের বাসিন্দা জানান পঁচিশ বছর ধরে গাজলের বাসিন্দারা এগারোটি রথে মাসির বাড়ি করে মন্ডিচারী মন্দিরকে এগারোটি জগন্নাথ পুজো হয় এই মন্দিরে বিধান রায় জানান পঁচিশ বছর ধরে এগারোটি রথ নিয়ে গাজলের কার্নিভাল হয় এই রথের কার্নিভালে যোগ দেন শুধু মালদা জেলা নয় পার্শ্ববর্তী দুই দিনাজপুর সহ কলকাতার বহু মানুষ নদিন ধরে ধুমধাম করে পুজো পাঠ হয় দুবেলা অন্য অন্ন ব্যবস্থা থাকে প্রতিদিন দশ থেকে বারো হাজার মানুষে আহারে অংশগ্রহণ করেন উল্টো রথের দিন আবার কার্নিভাল করে যে যার বাড়ি ফিরে যায় এটা আমাদের আমার বাবা স্বর্গীয় শ্রী রায় উনি যখন একবার পুরীতে গিয়েছিলেন পুরীর থেকে উনি দেখে এসবেন যে আমাদের পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা আট দিনের জন্য মাসির বাড়ি যায় তো উনি এসে এই পরিকল্পনাটা ওনার মাথায় এলো যে এখানেও আগে একটা রথ জগন্নাথ মানে রথ হচ্ছিল শঙ্করপুরে ওনাদের যে বলে যে আমি এই জগন্নাথটা তো আমার বাড়িতে রাখবো না এদিন সে থেকে এটা আমাদের প্রায় পঁচিশ বছর ধরে এটা আমাদের চালু হচ্ছে এবং এবার একটা জগন্নাথ থেকে এবার আমাদের এখানে এগারোটা রথ এসছে এবং এটা গাজলের একটা বৃহৎ উৎসব মানে এটা রথ কার্নিভাল আমাদের এটার নাম হয়েছে এখন রথ কার্নিভাল যেমন কলকাতাতে দুর্গা পুজো মালদাতে দুর্গা পুজো কার্নিভাল হয় এটা আমাদের রথ কার্নিভাল নয় দিন ধরে আমাদের ডেলি এখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে এবং বৃন্দাবন থেকে আমাদের এখানে ভাগবত পাঠ করার জন্যে এখানে এসছে তারা নয় দিন ব্যাপী এখানে পাঠ হলো এবং নয় দিন দুই বেলায় এখানে এইরকম প্রসাদ আমরা মানে আমরা জগন্নাথের কৃপায় আমরা এই প্রসাদের ব্যবস্থা করি আমি একজন বাসিন্দা এই উৎসবটা পঁচিশ বছর ধরে চলছে মানে জমজমান অনুষ্ঠানটা তিন চার বছর ধরে রথের সংখ্যা অনেক বেড়েছে এবং গাজলবাসীর অনুরোধে ধীরামচন্দ্র রায় টোটাল মাসির বাড়িতে তার বাড়িতে করেছে এবং গোটা গাজলবাসী এই সাত দিন ধরে এখানে দুবেলা আহার নেয় এবং প্রচণ্ড আনন্দ উপভোগ করে গাজলবাসী একদম স্বতঃস্ফূর্তভাবে আনন্দ সহকারে একে উৎসব পালন করে প্রতিদিন প্রায় পাঁচ সাত হাজার লোক আর এই লাস্টের দিন প্রায় পনেরো হাজার লোক এখানে সমাগম হয় এখানে প্রথম হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান চলে ভাগবত পাঠ থেকে শুরু করে জগন্নাথের সমস্ত জীবন কাহিনী বিশ্লেষণ করার জন্য বিভিন্ন দল এখানে এসেছিল প্রতিদিন অনুষ্ঠান হয়েছে দুবেলা খাওয়ার দাওয়ার হয় এখানে ডাল মানে নিরামিষ খাওয়া ডাল তরকারি ভাজা ভাত পোলাও কোনো দুদিন কথা পোলাও হয়েছে আর জগন্নাথ দেবের প্রতিদিন দুবেলা ভোগ হয় হ্যাঁ কচুর শাকের একটা মাহাত্ম জগন্নাথের সঙ্গে যুক্ত আছে কচুর শাক দিন হয় ছোলার ডাল পায়েস মিষ্টি অন্য সবই হয় তো জগন্নাথ দেবেরই পুজো হয় দুবেলা জগন্নাথ দেব এখানে এগারোটা মূর্তি আছে এগারোটা জগন্নাথ তাদের প্রত্যেক দিন প্রচণ্ড আনন্দ গাজলবাসী আপনারা জান প্রায় তিরিশ হাজার লোক এখানে সমাবেশে এখানে প্রশাসন হবে গোটা গাজলের লোক গোটা রাস্তায় মোতায়েন থাকে বাড়িতে লোকজন থাকে না পার্শ্ববর্তী মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর থেকে বহু লোক এখানে আসে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত গণনা ভাগ্যগণনা বিচার, ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স